বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। suggestion Bank ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে আলোচনাটি হলো তোমাদের নেক্সট পরীক্ষা ইতিহাসের চার ও আট মার্কের যে প্রশ্নগুলি আসতে চলেছে এবং যে প্রশ্নগুলি তোমরা পরীক্ষার মুখে একদম খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেখে যাবে। আর বেশি দেরি না করে চলে আসা যাক মূল আলোচনায়। তার আগে একটি ছোট্ট আপডেট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। এরকম লাস্ট মুহূর্তে আপডেট পেতে কিন্তু আমরা খুবই তোমাদের সঙ্গে তাল মিলিয়ে চলতে ভালোবাসি। এবারে চলে আসা যাক প্রথম অধ্যায় তোমাদের ইতিহাসের ধারণা। এবছর কিন্তু এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, তাই বলছি ইতিহাসের ধারণা থেকে যে দুটি প্রশ্ন আমরা খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেখছি সেটি হলো ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠির গুরুত্ব কী, এবং দ্বিতীয় প্রশ্নটি হলো ইতিহাসের উপাদান হিসাবে জীবন স্মৃতি সত্তর বছর ও জীবনের ঝরাপাতার গুরুত্ব লেখো। এবং দ্বিতীয় অধ্যায়টা কিন্তু খুবই বড়, এখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন দুটি আমরা দেখছি সে দুটি হলো উচ্চশিক্ষার বিস্তার ও চিকিৎসা বিদ্যার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা লেখো এবং নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা। বন্ধুরা, এই নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের ভূমিকাটি কিন্তু বছরের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং এখান থেকে আরেকটি দেখা যাবে যে স্বামী স্বামী বিবেকানন্দের নববেদান্তবাদ। এরপরে চলে আসি কিন্তু আমরা তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে যে দুটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট সেটি সেটি হলো সাঁওতাল বিদ্রোহের মূল কারণ লেখো এবং সাঁওতালরা সশস্ত্র বিদ্রোহ করেছিল কেন, এবং দ্বিতীয় প্রশ্নটি হলো নীল বিদ্রোহে বাংলার শিক্ষিত বুদ্ধিজীবী সম্প্রদায়ের কীরূপ ভূমিকা ছিল। এবারে চলে আসবো চারের অধ্যায় সংঘবদ্ধতা গড়ার কথা বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এখান থেকে যে প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট সেটি হলো আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ ও সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায় কি? এটি কিন্তু ভালোভাবে পড়বে এবং বিশেষ করে গগনান গগনেন্দ্রনাথ ঠাকুর বঙ্গচিত্র কীভাবে ঔপনিবেশিক সমাজের আলোচনা করেন তা লেখো। এবারে পাঁচের অধ্যায় পাঁচের অধ্যায়ে যে প্রশ্নটি এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট সেটি হলো কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল বা বিটিআই এর ভূমিকা লেখো, বা এটি টিকা হিসেবেও দিতে হয়, টিকা লেখো বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা। এবার চলে আসবো দুইয়ের প্রশ্নটি হলো ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক কি, মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। চলে আসবো আমরা ছয়ের অধ্যায়ে। বিশ শতকের ভারতের কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলনের বৈশিষ্ট্য পর্যালোচনা। এখানে যে প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট সেটি হলো একা আন্দোলনের কারণ ও গুরুত্ব লেখো, এবং টিকা হিসেবে যে প্রশ্নটি দেখা যাবে ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি। এবারে চলে আসবো আমরা সাতের অধ্যায়ে। সপ্তম অধ্যায়ে তোমাদের বিশ শতকে ভারতের নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠী আন্দোলনের বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এখানে যে প্রথম প্রশ্নটি হলো খুব ইম্পর্টেন্ট, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকরের বিতর্ক। এবং এখান থেকে যে প্রশ্নটি আরেকটি দেখা যাবে সেটি হলো সশস্ত্র বিপ্লবী আন্দোলনের ছাত্রদের ভূমিকা লেখো। এবং এবারে চলে আসবো কিন্তু আমরা আটের অধ্যায়। আটের অধ্যায়ে যে প্রশ্ন দুটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটি হলো টিকা লেখো ভারতভুক্তির দলিল এবং রাজ্য পুনর্গঠন কমিশন এবং জুনাগড় ও হায়দ্রাবাদ কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হয়। বন্ধুরা, এখানে আরেকটি প্রশ্ন দেখে যাবে সেটি হলো নেহেরু লিয়াকত চুক্তি কী? এবারে চলে আসবো ইতি এটি কিন্তু আমাদের প্রতি অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ সাজেশান এবং এই প্রশ্নগুলি দেখাবো যে তোমার এই প্রশ্নগুলি কিন্তু রেডি আছে কি না। টিকা লেখো নারী ইতিহাস ও নতুন সামাজিক ইতিহাস। সোমপ্রকাশ বঙ্গদর্শন পত্রিকা তৎকালীন বঙ্গ সমাজে জাতীয়তাবাদের উন্মেষ কীরূপ ভূমিকা গ্রহণ করেছিল। এবারে তিনের প্রশ্নটি হলো ইতিহাসের উপাদান হিসাবে সংবাদপত্রের গুরুত্ব লেখো এবং ইতিহাসের উপাদান হিসাবে ইন্টারনেটের ভূমিকা লেখো। বন্ধুরা, এই তিনের প্রশ্নটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটিও কিন্তু আমরা ওখানে সিলেক্ট করতে চেয়েছিলাম এবং দুটো প্রশ্ন করে সিলেক্ট করছি বলে তাই ওটি আর করা হলো না। এবারে চলে আসবে দ্বিতীয় অধ্যায়, গ্রামবার্তা পত্রিকা সমকালীন সমাজে কীরূপ প্রতিফলন ঘটেছে। স্বামী বিবেকানন্দ ধর্ম সংস্কারের আদর্শ ব্যাখ্যা করো, স্বামী বিবেকানন্দের নববেদান্তবাদের স্বরূপ ব্যাখ্যা করো। এই প্রশ্নটি কিন্তু আমি বলেছি। এবং বাংলার নারী মুক্তি আন্দোলনে মহামোদিনী পত্রিকার ভূমিকা এবং হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে উনিশ শতকে বাংলায় কীরূপ সমাজ কীরূপ সমাজচিত্র পাওয়া যায় তা লেখো। এই বন্ধুরা, ইতিহাসে কিন্তু একটু বেশি পড়তে হয়, তার জন্য ভালো করে বলছি, টেস্ট বই টেস্ট বই থেকে কিন্তু এর মূল বিষয়বস্তুগুলো একটু পড়ে যাবে। পয়েন্টের পয়েন্ট না মনে থাকলে কিন্তু তোমরা প্রথমত দ্বিতীয়ত করে লিখে দিতে আসতে পারো। এবার চলে আসি তিনের অধ্যায়, ফরাজি আন্দোলনের বৈশিষ্ট্য উল্লেখ করো, কী উদ্দেশ্য ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করেন এবং তিনের প্রশ্নটি হলো মুন্ডা বিদ্রোহের প্রকৃতি ও গুরুত্ব বিশ্লেষণ করো। চলে আসি চারের অধ্যায়। বন্ধুরা, একের প্রশ্নটিতে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, জাতীয়তাবাদের বিকাশে আনন্দমঠ উপন্যাস ও বর্তমান ভারত গ্রন্থের ভূমিকা আলোচনা করা মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতমাতা চিত্রটি কেন পটভূমিতে অঙ্কিত, মোস্ট ইম্পর্টেন্ট। এবং আনন্দমঠ কীভাবে জাতীয়তা জাতীয়তাবাদী ভাব ধারাকে উদ্দীপিত করেছিল। এবং চারের প্রশ্নটি এই দুটো একটু দেখে যাও, ভারতের জাতীয় চেতনা বিকাশে গোরার ভূমিকা কী এবং জাতীয় জাগরণে বর্তমান ভারত ও বিবেকানন্দের ভূমিকা কী। এবার চলে আসবো আমরা পাঁচের অধ্যায়ে। এখানে টিকা হিসাবে দেখা যাবে বিজ্ঞান চর্চায় বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা লেখো, জাতীয় শিক্ষা পরিষদ বলতে কী বোঝো, এটি ব্যর্থ হওয়ার কারণ কি, ইংরেজ সরকার কেন ছাপাখানার প্রতিষ্ঠার বিরোধিতা করেন এবং শ্রীরামপুর মিশন প্রেস কি মুদ্রণ প্রতিষ্ঠা পরিণত হয়, কিভাবে মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হয়। এবারে চলে আসবো আমরা কিন্তু ছয়ে। এখান থেকে যে প্রশ্নটি দেখা যাবে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকরা কৃষক শ্রেণীর রা কৃষক শ্রেণীর আগ্রহী ছিল না কেন? মোস্ট দুটি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই দুটির মধ্যে কিন্তু একটি আসার সম্ভাবনা খুবই বেশি। তিনের প্রশ্নটি হলো ভারতের ট্রেড ইউনিয়ন বা শ্রমিক আন্দোলন গড়ে ওঠার কারণগুলি কী কী। চারের প্রশ্নটি সারা ভারত কিষাণ সভা ও মিরাট ষড়যন্ত্র মামলা। এবারে চলে আসবো আমরা কিন্তু সাতের অধ্যায়ে, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করে মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। দুয়ের প্রশ্নটি বেঙ্গল ভলেন্টিয়ার্স, এই একটু টিকা হিসাবে এই দুটি দেখে যাবে। এবং স্মরণীয় হিসেবে দেখে যাবে প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, বীণা দাস, সরলাদেবী চৌধুরানী স্মরণীয় কেন। এবার চলে আসবো কিন্তু এখানে নেহরুর লিয়াকত চুক্তি বা দিল্লির চুক্তি সম্পর্কে খুব একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালোভাবে দেখে যাবে।
দেশীয় রাজ্যগুলি অন্তর্ভুক্তির জন্য স্বাধীন ভারত সরকার কী কী উদ্যোগ নিয়েছিল, মোস্ট ইম্পর্টেন্ট। এবং দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তির ক্ষেত্রে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা কী, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং চার প্রশ্নটি একটু চোখ বুলিয়ে যাও। এই ছিল তোমাদের চার মার্কের প্রশ্নের, কিন্তু এগুলি কিন্তু একটু ভালোভাবে দেখে যেতে হবে। বিশেষ করে যে প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট সেটি আমি এই প্রতি অধ্যায় থেকে দুটি করে দিয়ে দিয়েছি। এবারে চলে আসবো কিন্তু আমরা আট মার্কের প্রশ্নে। এখান থেকে মাত্র দুটি তিনটি প্রশ্ন দেবো, তার মধ্যে কিন্তু একটি চলে আসবে। এখানে আট মার্কের প্রশ্ন হিসাবে যে প্রশ্ন তিনটি খুব ভালোভাবে দেখে যাবে সেটি হলো নীল বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো, এবং দ্বিতীয় প্রশ্নটি হলো আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো, এবং তৃতীয় প্রশ্নটি হলো সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নারীদের ভূমিকা। এছাড়াও একটি প্রশ্ন দেখা যাবে সেটি হলো লেখায় ও রেখায় জাতীয়তাবাদের ভূমিকা লেখো। এই ছিল কিন্তু তোমাদের চার ও আট মার্কের প্রশ্ন। এগুলি কিন্তু একটু ভালোভাবে দেখলেই কিন্তু তুমি এখান থেকে পুরো মার্ক কিন্তু ক্যারি করতে পারবে। যেমন ওখানে চব্বিশ নাম্বার এবং এখানে তোমাদের একটি আট, এখান থেকে বত্রিশ নাম্বার কিন্তু তোমাদের লুকিয়ে রয়েছে। তাই একটু ভালোভাবে পড়তে হবে অবশ্যই। তোমার দু মার্ক, তোমরা ভাবছো যে এখনও দু মার্কের প্রশ্নের কথা বলছি না কেন, বন্ধুরা দু মার্কের প্রশ্ন কিন্তু তোমাদের নেক্সট ডেতে আসবে একদম খুব তাড়াতাড়ি, এবং আমি উত্তর সহ তোমাদের সঙ্গে খুব সিম্পলভাবে আলোচনা করবো যাতে তোমরা পরীক্ষার হলে গিয়ে দু মার্কের প্রশ্ন প্রতিটা টাচ করে আসতে পারো। এই ছিল তোমাদের কিন্তু সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে এরকম সাজেশনমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর তোমার কী সমস্যা অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আমি সমাধান করে দেবো। তোমার তোমার পরীক্ষার জন্য বেস্ট অফ লাক, এবং আশা করি এই দুটি পরীক্ষা কিন্তু তোমার খুবই ভালো হয়েছে। এবং সবচেয়ে ভালো খবর হলো আমার বাংলা সাজেশান কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওখান থেকে তোমাদের কমন এসে গিয়েছে, এবং এই রকম যদি ইলেভেন ও টুয়েলভে কমন পেতে চাও অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে।